হাতির হানায় ক্ষতিগ্রস্ত রেশন দোকান। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের মান্দাদারি এলাকায়। ঘটনায় শনিবার সাত সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় ভিড় বাসিন্দাদের। জানা যায়, গতকাল মধ্যরাতে একটি দলছুট হাতি জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের মান্দাদারি এলাকায় একটি রেশন দোকানের দরজা ভেঙে চাল আটা বের করে লণ্ডভণ্ড করে পালিয়ে যায়। দোকানও ভাঙচুর করে বলে অভিযোগ।
ওই রাত 12:30টার সময় হাতি আসছিল। রাত 12:30টা।
আপনার এখানে কতটা কি ক্ষতি করেছে?
2 বস্তা আটা, 2 বস্তা, 2.5-3 বস্তা মতন চাল, আর 2.5-3 বস্তা মতন আটা নিয়ে চলে গেছে। কিছু খাইছে, কিছু নিয়ে চলে গেছে, কিছু ফেলে দিয়েছে।
কিছু তো এখানে খাইছে না।
পাশে নিয়ে গেছে আবার পশ্চিম পাশে।
এই যে ক্ষয়ক্ষতিটা হয়েছে, এরপরে এখন আজকে রেশন দেওয়া সম্ভব হবে?
রেশন এখন আবার ইয়েকে জানাবো, ফুড ডিপার্টমেন্ট অফিসকে জানাবো। অফিসকে জানাই দিয়েছি, রাত্রিবেলা কিছু ইয়ে করছি, ফোন করছি আমাদের ইয়ে ইন্সপেক্টর, এরিয়া ইন্সপেক্টর।
ইন্সপেক্টর।
আর আমাদের রাজগঞ্জ ইয়ে মিলনমণি থানাকে জানানো হয়েছে। আসছে, পুলিশ আসছে, তোমার ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোক আসছে।
কি মনে হচ্ছে, এর আগেও কি এখানে হাতি এসছে এইভাবে?
হাতি তো আসে, রাস্তা দিয়ে চলেই।
প্রায় না, কিন্তু এরকম দোকানে ভাঙেনি।
রাস্তা দিয়ে চলতেছে।
এরকম ভাঙচুর?
না, এরকম কোনো হয়নি, এবারে প্রথম হলো।
কতটা আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, লোক তো সবাই আতঙ্ক, ভয়ে ঘর থেকে বেরোচ্ছে না। এই হাতির জন্য তো সমস্যা হয়ে গেছে এখন।
এখন এই যে এরকম ক্ষয়ক্ষতিটা হলো, এরপরে কি আপনি আপনার এই দোকানের জিনিস রাখতে
না, এইভাবে তো মুশকিল সমস্যা, যে রাখাই মুশকিল। এখন বলবো ফরেস্ট ডিপার্টমেন্ট কি বলতেছে।
এত বড় কাঠের তো।
আপনার এটা কিসের দোকান?
রেশন দোকান।
রেশন দোকান।
আপনার নাম?
আমার নাম তৈবুর রহমান, বাবার নামে দোকান।
এখানে ঘটনা হচ্ছে, কালকে রাত 12:30টার দিকে একটা হাতি এসেছিল, বিশাল বড়। আমরা তো জানি না যে এটা হাতি, কেউ বুঝতে পারেনি। এখানে আসে রেশন টেশন ভাঙে, দরজা ভাঙছে, ভাঙার পরে এখান থেকে মাল টাল কতগুলো যে খাইছে সঠিক জানি না, খাইয়ে দাইয়ে এদিক দিয়ে বের হয়ে চলে গেছে।
কখন এসেছিল তো?
এই রাত 12:30টা।
আর তারপর ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসেছিল?
ওরা আসছিল, একটু লেটে আসছিল, অনেক লেটে আসলো। আমরা এখানে আছি প্রায় 1 ঘন্টা থেকে, আরও অনেকজন লোকজন ছিল, নাই ওরা, তারপরে আসলো। আগে তো আমরাই উঠছি।
এর আগে কি এই আগে হাতি এইভাবে
না, না, আসছে? এইভাবে আগে আসে নাই, এবারে প্রথম।
এবার প্রথম। কয়টা হাতি ছিল?
হাতি ছিল একটা।
আর কোথায় যেখানে ক্ষতি করেছে সেটা, যেটা ক্ষতি করেছে সেই জায়গাটা?
ক্ষতি এই যে ওইখানে করছে, এগুলো ভাঙছে, এগুলো তো আমরা রাত মোটামুটি 2টা 2:30টার দিকে এগুলো ঠিকঠাক করে ঢাকায় রাখছি। আর তার আগে তো সব খোলা।